বহুদিন আগে পথ ভুল করে যে পাড়ায় গিয়েছিলাম, আজ বহুদিন ধরে সে পাড়ায় আমি যেতে চাই। কোনো এক অদ্ভুত কারণে যাওয়া হয়ে ওঠে না। এবার পণ করেছি আপনাদের সাথে নিয়েই সে পাড়ায় যাব। আট পরিবারের ছোট্ট পাড়া, পাড়ার নাম মানিকপাড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে একটা গল্প শোনাতে এসেছি। এই মুহূর্তে বান্দরবনের একটা ঝর্ণার সামনে আছে, খুব পরিচিত একটা ঝর্ণা, সেই তাংখোয়াইং ঝর্ণা। বহু বছর আগে এই ঝর্ণা এসেছিলাম, সেই ভিডিও তো হয়তো আপনারা দেখেছেন। তখন খুব সবুজ ছিল, এখন সবুজের মাত্রাটা কম, ঝর্ণায় পানিও কম। এই ঝর্ণাটা দেখানো সেটা আমার উদ্দেশ্য না আজকে। আগেই বলেছি আজকে একটা গল্প বলবো। বহু বছর আগে আমি পথ হারিয়ে বান্দরবনের একটা পাড়ায় গিয়ে উঠেছিলাম। আমার জীবনে বেশ কিছু পাড়ায় যাওয়ার সৌভাগ্য হয়েছে, কিন্তু ওই পাড়ার মতো পাড়া আমি কোনো দিন দেখিনি। আমার মনে আছে আমি একটা ঘরে ছিলাম, সেই ঘরে চাঁদের আলো এসে ঢুকছিল ঘরের ভেতরে। মাথার নিচে বালিশ ছিল না, ছিল একটা কাঠের টুকরা। হত দরিদ্র একটা পরিবার। অনেক অনেক জোনাক পোকা ঘরের ভেতরে ঢুকছিল। পাশ দিয়েই একটা ঝিরি গেছে, সেই ঝিরির শব্দ শুনে আমি ঘুমিয়েছিলাম। আমার প্রতি বছর ইচ্ছা হয় সেই সেই পাড়াটা আরও একটা বার যাব, কিন্তু শেষমেশ আর যাওয়া হয় না। এবছর পণ করেছি সেই দারুণ সুন্দর পাড়াটায় যাব, পাড়ার মানুষের সাথে মিশবো। পাড়াটা বান্দরবনের আলীকদমে পালংখিয়াংয়ের একটু উপরে। আমি এখনও শিওর না যেতে পারবো কিনা, তবে এখান থেকে সেটা কাছে। এই ঝর্ণার পাশে বসেছি, এখানে একটু রেস্ট নিব আমরা, আমরা একটু চা খাবো এবং তারপরে হাঁটাহাঁটি। চা খাওয়া, অনেক চা খাওয়া হয়, আপনাদের সেভাবে ভিডিওতে মাঝে মাঝে দেখাই, মাঝে মাঝে দেখানো হয় না। চা খাওয়াটা হচ্ছে আমাদের কাছে পাহাড়ে একটা বিনোদনের মতো। চায়ের দোকান একটু সামনে গেলে হয়তো পেতে পারি, কিন্তু এই ঝিরির পানি দিয়ে নিজেরা চা বানিয়ে খাবো, এটার আবার অন্যরকম একটা আবহ। চা খেয়ে আমরা পালংখিয়াং ঝর্ণায় যাব। আগেই বলেছি কোনো ঝর্ণা কিংবা পাহাড় চূড়া নয়, একটা গ্রামের উদ্দেশ্য করে যাচ্ছি। আমি সেই গ্রামে গিয়ে গ্রামটা আপনাদের দেখালে বুঝবেন। জার্নিটা আমরা একসাথে করব। এখন একটু চা খাই, এই সুন্দর ঝর্ণাটা দেখি, তারপরে আবার হাঁটতে হাঁটতে আমরা যাব, একসাথে যাব আমরা।
গ্রামে একটা কথা খুব প্রচলিত আছে, নদীর পানি দিয়ে ডাল নাকি খুব ভালো রান্না হয়। আমার কাছে মনে হয় ঝর্ণা কিংবা ঝিরির পানি দিয়ে চা অথবা কফি একটু বেশি মজা হয়। সেজন্যই বোধহয় কোনো ঝর্ণার পাশে কিংবা তীব্র ক্লান্তির পর কোনো ঝিরির পাশে একটু চা খেতে মন চায়। আমাদের আবার এখন বেশ উন্নতি হয়েছে। আগে শুধু চা খেতাম, এখন চায়ের পাশাপাশি কফি খাই। আজকে আবার শুধু কফি না, একদম লাটে। খুব আয়েশ করে আমরা একটু কফি খাবো, সে ধরনের প্রস্তুতি। এত দূর যখন এসেই পড়েছি, ঝর্ণার পাশে বসে কফি খাবো, আসেন না একসাথে একটু ঝর্ণাটার সৌন্দর্য উপভোগ করি। ঝর্ণার পাশে প্রায় ঘন্টাখানেক বসে কফি খেয়ে আমরা এখন আবার রওনা হলাম। দুসরি বাজার থেকে এই তাংখোয়াইন ঝর্ণা প্রায় ঘন্টাখানেকের একটা ট্রেইল। এই এক ঘন্টা একদম সমতল রাস্তা দিয়ে আমরা এসেছি। কিন্তু এই ঝর্ণার নিচে ব্রেক দেওয়ার আরও একটা বড় কারণ হচ্ছে এই ঝর্ণার পর থেকে মূলত খাড়া উপরের দিকে ওঠা। খুব বেশি না, হয়তো চল্লিশ মিনিটের মতো সময় লাগে উঠতে। উপরে উঠলেই একটা দারুণ সুন্দর পাড়া, হাজিরাম পাড়া। কিন্তু প্রথম দিন যে কোনো পাহাড়েই ওঠাটা খুব কষ্ট লাগে আমার কাছে। আর এখন হেমন্তকাল হওয়ায় চারপাশ খুব রুক্ষ, উপরের ছায়া মানে গাছের ছায়া তেমন একটা নাই। তীব্র রোদে পাহাড়িরা আস্তে আস্তে উঠে যাচ্ছে এবং আমি বুঝতে পারছি পাহাড়িরা যে উঠছে তাদেরও বেশ কষ্ট হচ্ছে। সুতরাং তাদের যখন কষ্ট হবে সেখানে আমাদের অবস্থা কি হয় তা তো অনুমেয়। কিন্তু খুব বেশি সময় না, চল্লিশ মিনিট কষ্ট করে রোদের মধ্যে উপরে উঠে গেলেই একটা দোকান, সেই দোকানে একটু রেস্ট নিব আমরা।
আমরা প্রায় চল্লিশ মিনিট খাড়া পাহাড়ে উঠে হাজিরাম পাড়ার কাছে এসেছি। এই পাড়াটায় আজকে থেকে চার পাঁচ বছর, পাঁচ বছর হবে আগে আমি একবার এসেছিলাম। দারুণ সুন্দর পরিপাটি একটা পাড়া। পাড়াটা কিছুটা আপনাদের দেখাবো, তার আগে এখানে একটা ছোট্ট দোকান আছে। এই দোকানে আমার খুব প্রিয় কিছু জিনিস আছে, আপনাদেরকে দেখাই। দাদা আমাকে একটা বিস্কিট দেন তো। এইটা এই দোকানে কিছু বিস্কিট দেখাই। এই হচ্ছে বিস্কিট। দুর্গম পাহাড়ে এসেও বিস্কিট। এটা কিন্তু টু বি অনেস্ট আমি এখানে রেখে ব্র্যান্ডিং করছি, ব্যাপারটা মোটেই সেরকম না। এখানে ছিল ফান্টাস্টিক লেক্সাস বিস্কিট। আমার প্রয়োজন ছিল হেভি এনার্জি বিস্কিট, বাট এটাও কম এনার্জি দিবে না। এটা কোনো পেইড প্রমোশন কিছু না। এই ব্র্যান্ডটার সাথে আমি কাজ করেছি, এত দূরে দুর্গমে এসে ফান্টাস্টিকের বিস্কিট দেখে ভাল লাগলো। দারুণ সুন্দর একটা দোকান। এই এই ধরনের দোকান আমার খুব পছন্দের। এখানে আমরা বিস্কিট খেতে থাকি, আর আপনারা দারুণ সুন্দর এই হাজিরাম পাড়া এই পরিবেশটা দেখতে থাকেন।
কেমন লাগলো হাজিরাম পাড়া? দারুণ সুন্দর না? এই পাড়াটায় আমি একটা সময় দুই রাত ছিলাম, খুব ভালো লেগেছে আমার। খুব গোছানো ছোট্ট একটা পাড়া। যাই হোক, এই পাড়াতে আজকে আমি থাকবো না, আমার তো ডেস্টিনেশন অন্য পাড়া, সে কারণে আবার চলা শুরু করেছি। একটু আগে আপনারা দেখছিলেন আমি শুধু উপরের দিকে উঠছি, এখন কিছুটা সমতলে হাঁটলেও আস্তে আস্তে নিচের দিকে নেমে যেতে হবে, কারণ ঠিক যতটুকু উপরে উঠেছিলাম তৈনখাল থেকে আবার ততটুকু নিচে নেমে তৈনখালে চলে যেতে হবে। তৈনখালের পাশ ঘেঁষে ঘেঁষেই আজকে আমাদের যাত্রা। সূর্যের আলো পাহাড়ের এই পাশটাতে কখনো পড়ে না, সে কারণে হেমন্তকাল হওয়া সত্ত্বেও এই পাশটা অনেক বেশি সবুজ। একটু আগে বলছিলাম তৈনখালের কথা, দারুণ সুন্দর একটা খাল। শুধু সুন্দর বললেই হবে না, এই খালটা তো আপনাদের দেখাতে হবে। এই খালের সৌন্দর্য মুখে বলে কেউ বোঝাতে পারবে না। আসেন আমরা তৈনখাল দেখি।
আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিট নিচের দিকে শুধু নামছি, নামতে নামতে আবার তৈনখালের সাথে দেখা হয়ে গেছে। উপর থেকে যা সুন্দর লাগছে। আহ আমাদের এবার ট্যুরে একটা সুবিধা হয়েছে, ট্যুরের কোনো টাইম ডিউরেশন নেই, চাইলে এখানেও দুই তিন দিন থেকে যাওয়া যায়, তা থাকবো না। কিন্তু আহ খালের শুকনো তৈন খালের সৌন্দর্য আপনাদেরকে কিছুটা দেখাবো। আমি নামতে থাকি, আপনারা এই খালের দারুণ সুন্দর যে দৃশ্য, এই পাশে আবার একটা জুম ঘরও আছে, খুব কালারফুল, দারুণ লাগছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই ট্রেইলে, সম্পূর্ণ ট্রেইলে একটা জিনিস সব সময় কমন, সেটা হচ্ছে এই পাহাড়টা। এই পাহাড়টার নাম হচ্ছে রুংরাং। রুংরাং একটা পাখির নাম। এই পাহাড়ে একটা সময় তাদের বসতি ছিল, এখন নাই। অনেক কথা বলছি না, আমি চিন্তা করছি এবার বান্দরবন ট্রিপে অনেক কথা বলবো, বিরক্ত হলে কিছু করার নাই। আহ খাল দেখেন আপনারা, দারুণ সুন্দর এই তৈন খাল দেখেন, কালারফুল, খুব কালারফুল একটা খাল, সবুজ পানি, ধূসর পাহাড়, দারুণ। আমি নামতে থাকি, আপনারা পাহাড় দেখেন।
কি বলেছিলাম না, দারুণ সুন্দর। এখন তো শুষ্ক মৌসুম, সে কারণেই খালে পানি একদমই কম। এত এত পাথর দেখা যাচ্ছে, এত গাছ দেখা যাচ্ছে। এখন যে রাস্তা দিয়ে তরতর করে হেঁটে যাচ্ছি, বর্ষায় ঠিক এই জায়গাটাতে বুক সমান পানি থাকে। বর্ষায় এই খাল ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই খালের উপরে যেমন সুন্দর, এই খালের পানির নিচটা আরও বেশি সুন্দর। ছোট ছোট অনেক মাছ। এই সিজনে একটা পর্ব থাকবে, এই তৈনখালে আমি মাছ ধরতে বের হব। দীর্ঘ একটা সময় আমরা হাঁটছি, প্রায় এক দেড় ঘন্টা হয়। সূর্যটা পড়ে গেছে, পাহাড়ে সূর্য ডুবে যায় হঠাৎ করে।
প্রায় এক দেড় ঘন্টা হেঁটে এবং অনেকটা সময় উঠে আমরা একটা পাহাড়ের চূড়ায়, পাহাড় চূড়ায় না মানে খাল থেকে অনেকটুকু উপরে উঠে আসছি, খুব টায়ার্ড। এইখানে আমার কয়েকটা ম্রো ভাইয়ের সাথে দেখা হয়েছে, তারা দারুণ সুন্দর কিছু জিনিস শিকার করেছে। এটাতে কষ্ট পাওয়ার কিছু নাই, তা নাহলে ওরা খাবে কি? এটা খাবারের জন্যই ওনারা শিকার করেছেন। আসেন দেখাই কি শিকার করেছেন। আসো আসো দাদা, একটু দেখাবেন এটা যে কি শিকার করলেন, আমার বন্ধুদের দেখাবো। একটা, দুইটা, এটা সুন্দর, তিনটা, আর নাই? ও শুধু এগুলা। এটা কি কাঠবিড়ালি?
কাঠবিড়ালি।
কেমন খেতে?
এটা সুস্বাদু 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 জি।
মজা? হ্যাঁ সুস্বাদু। এটা হচ্ছে কাঠবিড়ালি, খেতে খুব সুস্বাদু। শিকার সারাদিনে কি তিনটা পাইছেন?
হ্যাঁ
হুম, আজকেই খাবেন?
হ্যাঁ,
আজকেই খাবে, আজকেই খাওয়া দাওয়া হবে, আজকে ভালো পার্টি হবে। যাই হোক, রেখে দেন দাদা। আমি আরেক কাজ করি, আমার কাছেও কিছু খাবার আছে, আমরা মিলেমিশে। এখন তো কাঠবিড়ালি খাওয়া যাবে না,
করতে হবে।
ওরকমই। আহ একটু পানি থাকলেও ভালো হতো।
পানি আছে আমার কাছে।
আহ হুম বিস্কিট খাবো, সবাই মিলে খাবো।
খাও না।
বিস্কিট খেতে হবে তো। হুম হুম আমরা সবাই মিলে খাই। এ না, ও সে, you are most welcome. একদম সেই দুশ্রী বাজারের কাছ থেকে হেঁটে হেঁটেও আসছে। আমরা দাদা,
Thank you দাদা।
হুম হ্যাঁ, এখন এই জায়গায় ভালো হয়েছে, সবাই একসাথে একসাথে বসে হুম হুম রেখে দেন।
ওকে, duduk. না দাদা।
হুম একটা ভালো সময় বসা হচ্ছে, একসাথে একটু খাওয়া দাওয়া করবো, এরপরে আবার উপরে উঠে যাব। খাওয়া দাওয়া করি এখন। রেখে দাও।
টর্চের আলোয় আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। পাড়া পৌঁছাতে খুব বেশি সময় লাগবে না, সর্বোচ্চ আর বিশ মিনিট। পাড়া গিয়ে আবার কথা হবে, রান্না বান্না করতে হবে। পথিমধ্যে আমরা একটু গোসল করে যাব, একটা ঝিরি আছে সামনে।
আমরা পাড়ায় এসে পৌঁছেছি আর পনেরো বিশ মিনিট হয়।
จะคำ ก็ มี อุระ
নিচে থেকে ঝিরি পার হয়েছিলাম, তখন গোসল করে এসেছি, দারুণ শান্তি লাগছে।
Mobile mi đã lạc ang nga kom thong ke
কারবাই দাদার ঘরে আছি আমরা, এখন একটু চা বানাচ্ছি, সবাই মিলেমিশে একটু চা খাবো। এটা একটা কমিউনিকেশন বলতে পারেন। প্রথম ধাক্কা একটু সবাইকে চা খাওয়াইলে সবার সাথে সম্পর্ক বিল্ড আপে সুবিধা হয়।
Om si nào phải ya sarang ka
আগেই বলেছি এই পাড়াটায় বহু বছর আগে আমি এসেছিলাম, কালকে সকালে আপনাদের পাড়া দেখাবো।
Krot oi be boy.
এখন সবাই মিলে চা খাবো। একটা মুরগি আনা হয়েছে, আপনাদের মুরগিটা দেখাই। মুরগিটা দাও তো। এটা আজকে রাতে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। অলরেডি ভাত রান্না হচ্ছে, এই পাহাড়ি মুরগির কিন্তু আবার অন্যরকম একটা টেস্ট আছে। রান্নাবান্না দেখাবো, এখন আগে একটু চা খাই। এটা চা দিব দাদা?
হ্যাঁ।
অন্য ইয়ে নাই, আর বাটি নাই?
নাই তো।
অন্য বাটি থাকলে ভালো হইতো। কয়েকটা আছে। এতজন খাবো কিভাবে এটা?
একজন একটু করে দেন।
আরে আছে তো, না বাম হাত দিয়ে দিলাম। হুম
কপি
আরে মজা লাগবে, আমি চা ভালো বানাই তো।
হ্যাঁ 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 ভালো দাদা।
হুম হুম
কপি।
গরম গরম।
পাড়াবাসী আমাদের সাথে গল্প করতে এসছে, সবাই মিলে একটা চা খাচ্ছি, দারুণ এক অভিজ্ঞতা। এদিকে আমাদের মুরগি জবাই হয়েছে, মুরগি পরিষ্কার হচ্ছে। আজকে আবার রান্নাবান্নার ব্যাপক আয়োজন। মুরগির সাথে আলু থাকবে, ডাল, সাথে পাহাড়ি চালের ভাত, বিশাল আয়োজন।
ওকে, হ্যাঁ ধরছি, তোমাকে সহজ নিছি, তোমার সুন্দর লাগতেছে।
ক্রন্তনের চাহিদা তো কিছুটা পূরণ করতেই হবে, ক্যামেরায় তাকে না দেখালে তার আবার খুব মন খারাপ হয়। মুরগি থেকে পালক ছাড়িয়ে এখন সেটা একটু পুড়ে নেওয়া হচ্ছে যাতে কোনো ময়লা না থাকে।
এটা হচ্ছে আমরা একটু আদা দিয়েছি, আদা রসুন, আবার একটুখানি হলুদ, এটা আমরা blend করব।
Boi ko thop se ba ko ba boi thop se ri ga jalo ni sung ka mane cham
এটা হচ্ছে একটা ন্যাচারাল ব্লেন্ডার। আমি তো এককালে এগুলো সারাদিন করতাম, কিন্তু কখনো ওইভাবে ভিডিও করতাম না। আপনাদের একটু দেখাই যে পরিমাণ টুরিস্ট আসে, এগুলো সবার জানা উচিত।
জোরে মারাও।
আরো অনেক কিছু জানার আছে, যেমন এই যে আমরা, ওনারা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যত ময়লা হবে যেখানে ঝুড়ি দিয়েছে ঝুড়ির মধ্যে ফেলতে হবে। অযাচিত ময়লা করে চলে যাব সেটা করা যাবে না। রান্না বান্না একটা আর্ট, শুধু সারাদিন একটু হাঁটাহাঁটি করেছি দেখে এখন আর্টটা একটু কম হচ্ছে, ভালোই লাগছে। রান্না বান্না ভালো রান্না হবে আজকে। এটা হচ্ছে পাহাড়ি মরিচ, ছোট্ট ছোট্ট মরিচ, কিন্তু দারুণ ঝাল, মানে অকল্পনীয় ঝাল এবং দারুণ ফ্লেভার। আমি আবার আমি একটু কম ঝাল খাই, কিন্তু পাহাড়ে আসলে এই মরিচের ঝাল খেলে কোনো সমস্যা নাই। ও কিন্তু এটা ব্লেন্ড করছে, একটু আগে আমি করছিলাম, আমি এখন টায়ার্ড হয়ে গেছি। দাও তো মরিচ দিব?
হ্যাঁ।
দিব?
হুম।
হলুদ বেশি হয়েছে?
না না, ঠিক আছে।
ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে বেশি হয়েছে।
এই মরিচগুলো কিন্তু দারুণ সুন্দর। সামনে বর্ষায় আপনাদেরকে পাহাড়ি মরিচ খেতে নিয়ে যাব, কিভাবে পাহাড়িরা মরিচ সংগ্রহ করে সেটা দেখাবো। যা হোক, আস্তে আস্তে রান্নার প্রস্তুতি প্রায় শেষ। আমি কিন্তু আমাদের নিজস্ব চুলাটা ইউজ করি, এটাতে রান্না করাটা আমার কাছে মনে হয় তুলনামূলক সহজ। আর ওনাদের চুলায় একটু গরম পানি বসিয়ে দিয়েছি। মাংসে একটুখানি গরম পানি দিলে সেটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। রান্নাবান্নায় আমি ব্যাপক পারদর্শী এবং যত দিন যাচ্ছে ততই পারদর্শিতা বাড়ছে।
যে কোনো আমাদের পাহাড়ে রান্নার ক্ষেত্রে রাঁধুনির এই মশলার কোনো বিকল্প আমাদের কাছে নাই। দারুণ সুন্দর মাংসের মশলা, শুধু পেঁয়াজ কুচি, আদা কুচি, একটু রসুন কুচি, যা আমরা একটু আগে ব্লেন্ড করলাম, সেটা ব্লেন্ড করেই মশলাটা দিয়ে দিলেই মূল ঘটনা শেষ, আর কোনো কারিগরি নাই।
আমি যখন রান্না করছি, পাড়ার মানুষজন যারা একটু আগে আমার সাথে চা খেয়েছে তারা সবাই দূর থেকে বসে আমার রান্না দেখছে। এই জিনিসটা আমি খুব উপভোগ করি। পাহাড়ি মানুষের এই সরলতার জন্যই হয়তো বারবার আমার পাহাড়ে আসা হয়। আমাদের রান্নাবান্না প্রস্তুতি তো শেষ, রান্না হতেও খুব বেশি সময় আর লাগবে না। রান্নাবান্না শেষে আমরা সবাই একসাথে আজকে খাবো। যতটুকু মাংস আছে মিলেমিশে খাওয়া যাবে। এই ঘরে শুধু আমরা না, সাথে তিনটা কুকুরও আছে, ওরাও আজকে আমন্ত্রিত। আমরা খাওয়া দাওয়া শেষে আজকে তাড়াতাড়ি ঘুমায় যাব, কারণ ঘুম থেকে উঠে দারুণ সুন্দর এই পাড়াটা আপনাদের তো দেখাতে হবে। এই পাড়ার সবচাইতে সুন্দর জিনিস যেটা আমি খুব ভালোভাবে হয়তো দেখাতে পারবো না, সেটা হচ্ছে রাতের আকাশ।